প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই বোনেরা, জানিয়ে দেওয়ার চেষ্টা করব কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকে রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট কেমন আছে, স্বর্ণের দাম কেমন আছে এবং মালয়েশিয়াতে অবস্থানরত অবৈধ প্রবাসী ভাই বন্ধুরা, আপনারা যারা দেশে যেতে চাচ্ছেন সাধারণ ক্ষমার আওতায় কিভাবে যাবেন, কত টাকা খরচ পড়বে সে বিষয়ে ভিডিও শেষে জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন? আমি মেহেদী হাসান শুরু যাচ্ছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর বুকিত জলিল থেকে। আর আপনি কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন বা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আজকে 14ই আগস্ট 2025 সাল, রোজ বৃহস্পতিবার। মালয়েশিয়াতে 916 অর্থাৎ 22 ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে প্রতি গ্রাম 440 রিঙ্গিত, সরি 438 রিঙ্গিত। তবে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন বা কম বেশি হতে পারে। আর এক ভরি সমান হচ্ছে 11.664 গ্রাম। এবার জানিয়ে দেবো মানি এক্সচেঞ্জ হাউসগুলোতে টাকার রেট কেমন আছে, 2.5% প্রণোদনা সহ জানানোর চেষ্টা করব। NBL Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 28 টাকা 72 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 44 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বার বা ক্যাশ পিক আপে 28 টাকা 50 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 21 পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে 28 টাকা 65 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 37 পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 28 টাকা 68 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 40 পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 50 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 21 পয়সা। বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 30 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 1 পয়সা। রিয়া Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 28 টাকা 72 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 43 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বার বা ক্যাশ পিক আপে 28 টাকা 35 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 5 পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে 28 টাকা 50 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 20 পয়সা। মার্চেন্ট্রেড Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 28 টাকা 72 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 43 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বার বা ক্যাশ পিক আপে 28 টাকা 35 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 5 পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 72 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 43 পয়সা। বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 73 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 44 পয়সা। Max money exchange remittance house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 28 টাকা 66 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 37 পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 60 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 31 পয়সা। অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 46 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 17 পয়সা।
সিবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৮ টাকা ৭২ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা ৪৪ পয়সা। সিটি ব্যাংকের অ্যাকাউন্টের সাথে সাথে ১ থেকে ২ ঘন্টার মধ্যে টাকা জমা হবে। বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে শুধুমাত্র ২৮ টাকা ৭২ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা ৪৪ পয়সা। চার্জ ১০ রিঙ্গিত, লিমিট ৩০,০০০ রিঙ্গিত। এছাড়াও সিবিএল মানি ট্রান্সফারের সিটি রিমিট অ্যাপস থেকে যদি আপনারা বিকাশ এবং নগদ ওয়ালেটে টাকা পাঠান ২৮ টাকা ৭০ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা ৪১ পয়সা। চার্জ সর্বনিম্ন ৫ রিঙ্গিত। ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৮ টাকা ৭২ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা ৪৩ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ২৮ টাকা ৬৩ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা ৩৪ পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে ২৮ টাকা ৬৩ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা ৩৪ পয়সা। Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৮ টাকা ৭৫ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা ৪৭ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নম্বরে ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা ৩৭ পয়সা। SMZ টেরাটাই মানি এক্সচেঞ্জ হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৮ টাকা ৭৩ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা ৩৪ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বার ২৮ টাকা ৪৫ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা ১৬ পয়সা। এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন এবং কম বেশি হতে পারে। আপনার এলাকাতে আজকে কত টাকা রেট আছে আপনার যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আর প্রতিদিন যদি টাকা রেট আপডেট পেতে চান তাহলে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে পাশেই থাকবেন। মালয়েশিয়াতে অবস্থানরত প্রবাসী বাংলাদেশি ভাই বোনরা, এখন কিছু গুরুত্বপূর্ণ কথা বলার চেষ্টা করব। সেটি হচ্ছে যে সকল অবৈধ প্রবাসী ভাই বোনরা ভাবে অবস্থান করছেন আপনাদের জন্য, যারা সাধারণ ক্ষমার আওতায় দেশে যেতে চাচ্ছেন মাত্র ৫২০ রিঙ্গিত জরিমানা দিয়ে, কথাগুলো আপনাদের উদ্দেশ্যেই মানে অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেকে জিজ্ঞাসা করে থাকেন, ভাই কিভাবে কি প্রসেসটা করলে আমি খুব সহজেই কম খরচে দেশে যেতে পারবো? ভাই সর্বপ্রথমে আপনাকে আপনি যদি পুত্রাজায়া ইমিগ্রেশনে যেতে চান তাহলে আপনার আগে দিনটা ঠিক করতে হবে, আপনি কত তারিখে ইমিগ্রেশনে যাবেন। সাপোজ আপনি এই মাসের যদি ২০ তারিখে ইমিগ্রেশনে ফিঙ্গারপ্রিন্ট দিতে যেতে চান তাহলে অবশ্যই সেই আপনি ২০ তারিখ থেকে হিসাব করবেন যে ১৪ দিন, অর্থাৎ পরের মাসের ৪ তারিখ বা ৩ তারিখের মধ্যে আপনার টিকিটের মেয়াদ থাকতে হবে। অর্থাৎ ২০ তারিখ থেকে হিসাব করে ১৪ দিনের মধ্যে আপনার বিমান টিকিটের মেয়াদ থাকতে হবে। আর অবশ্যই আপনারা সিঙ্গেল যে টিকিটগুলো আছে সেই টিকিটগুলো কাটবেন এবং কনফার্ম যে টিকিটগুলো আছে সেগুলো নেবেন। কোনো সময় ভুলেও গ্রুপ টিকিট নেবেন না। যেখান থেকে টিকিট কাটবেন অবশ্যই সেখানে বলবেন ভাই গ্রুপ টিকিট বাদে দেবেন। গ্রুপ টিকিটের দাম কম হলেও কিন্তু আপনি ইমিগ্রেশনে গেলে তো যখন টিকিট চেক করে দেখবে সেটা অনলাইন নাই, তখন কিন্তু আপনাকে রিটার্ন করে দেবে, ফিঙ্গারপ্রিন্ট দিবে না। তাহলে আপনার টিকিট আর গ্রুপ টিকিটগুলো কিন্তু একদিন আগে অনলাইন হয়, সেক্ষেত্রে আপনি ক্ষতির সম্মুখীন হবেন। সেক্ষেত্রে বলবো অবশ্যই যে সিঙ্গেল টিকিটগুলো আছে সেই টিকিটগুলো নেওয়ার চেষ্টা করবেন, দাম একটু বেশি পড়লেও আপনার সুবিধা হবে। এবং অবশ্যই কোনো ফেক টিকিট নিয়ে যাবেন না বা ডুপ্লিকেট টিকিট নিয়ে যাবেন না, অরিজিনাল টিকিট নিয়ে যাবেন। এবং পাসপোর্ট, মেয়াদযুক্ত পাসপোর্ট সাথে নেবেন এবং ৫২০ রিঙ্গিত জরিমানার টাকাটা আপনার যে কোনো ব্যাংক কার্ডে নেবেন সেটা, অথবা আপনার যদি ব্যাংক কার্ড না থাকে পাসপোর্ট হাতে থাকলে সাথে সাথে টাচ অ্যান্ড গো ই ওয়ালেটের পিন নাম্বার খুলে সেই টাচ অ্যান্ড গো ই ওয়ালেটে জমা নিয়ে চলে যেতে পারবেন। এছাড়াও মার্চেন্টের InstaPay মালয়েশিয়ার যে কোনো ব্যাংক কার্ডের মাধ্যমে নিয়ে গেলেও আপনি সেখানে পেমেন্ট করতে পারবেন মাত্র ৫২০ রিঙ্গিত। এর বাইরে আপনাকে কোনো টাকা কোথাও পরিবর্তন দিতে হবে না বা আপনাকে কোনো অ্যাপয়েন্টমেন্টও নিতে হবে না। সকাল সকাল চলে যাবেন, ৪টা ৫টার মধ্যে ইমিগ্রেশনে গিয়ে লাইনে দাঁড়াবেন, কাগজপত্র জমা দিবেন, আপনার সময় মতো আপনাকে ডেকে আপনার সব কিছু কমপ্লিট করে আপনাকে স্পেশাল পাস দেবে, সেই স্পেশাল পাস এবং আপনার ডকুমেন্টগুলো নিয়ে আসবেন। নিয়ে আসার পরে আপনার যে তারিখে ফ্লাইটের ডেট থাকবে সেই তারিখে ফ্লাইট টিকিট চেক করে সময় মতো এয়ারপোর্টে গিয়ে এয়ারপোর্ট থেকে দেশে চলে যাবেন। খুব সহজ। আর যদি আপনি কোনো লোক মারফতে করাইতে চান সেই ক্ষেত্রে কিন্তু আপনার টাকা বেশি লাগবে এবং সময় অনেক সময় বেশি নেবে বা টাকার পরিমাণটা তারা বেশি নেবে। যারা কাজ করবে অবশ্যই তারা চিন্তা করবে যে আপনার কাছ থেকে কমপক্ষে মিনিমাম ২00-৩০০ রিঙ্গিত কমিশন খাবে, তারপরে আপনার কাজটা করে দেবে। সেক্ষেত্রে বলবো নিজের কাজটা নিজে করুন, সব থেকে সুবিধা হবে। আর যাদের পাসপোর্ট নাই বা পাসপোর্টের ফটোকপি আছে, আবার অনেক সময় পাসপোর্ট আছে পাসপোর্টের মেয়াদ নেই, তাদের ক্ষেত্রে কি প্রযোজ্য? তাদের ক্ষেত্রেও সেম, শুধু একটাই আপনাকে করতে হবে, বাংলাদেশ হাইকমিশন থেকে পাসপোর্টের ফটোকপিতে ট্রাভেল পাস উঠাবেন। তারপরের বাকি যে সিস্টেমগুলো সব একই রকম। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। ভিডিওটি শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আপনার মতামত কমেন্ট করে পাশে থাকবেন। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত।